মনে মনে শরম করো, চারটে ছেলের বাপ, কি হায়াতে হারামি কাজগুলো করছি। আর কয়দিন বেটির বিয়ে দিবে সেদিন বলবে, হাজি, আর কে হবো বিহাইটা এমন কেনে জি, দেখে ডোম ডোম লাগছে। নমাজ পড়ে না, রোজা করে না, চেহারা মুসলমানি চেহারা নয়। কতদিন চলবে এরকম সাড়ামিগুলো? দেখতে দেখতেই তো বৃদ্ধকাল চলে আসবে। ওয়াজ লম্বা শুনিয়েন না, থামতে পারবেন না। একটা ওয়াজ করে শুধু নিজেকে লজ্জিত করবেন, নিজেকে লজ্জিত করবেন তার জন্য। একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নটা বিবিকে সামনে করে, কয়টা বিবি? নয়টা বিবি, সবটিকে সামনে করে বলছে, ইয়া লাইতা শি'রি আইয়াতুকুন্না সাহেবাতুল জামালিল আদবাবে। জানার বড় ইচ্ছে করছে রে, তুমি বিবি, তুমি বিবি, তুমি বিবি, তুমি বিবি, কিন্তু আমার মরে যাওয়ার পরে কোনটা বিবি তোমাদের মধ্যে থেকে আমার বেরিয়ে যাবে একদিন এমন একটা উটে চড়ে, যে উটের মুখের আগের অংশটুকু কালো কালো লুম থাকবে, কালো কালো লুমওয়ালা উটে চড়ে তুমি বেরিয়ে যাবে এমন জায়গায়, এমন রাস্তায় যে তোমার রাস্তাতে একটা জায়গা আসবে, জায়গাটার নাম হলো কি? হুবের এলাকা। ইরাকের বর্ডারে আছে। জায়গাটার নাম হব কিংবা হুব। কি হবে ওখানে? তাম্বাহু আলাইকে কেলাবাল হুবে। ওইখান দিয়ে যখন তুমি উটে চড়ে যাবে, তখন তোমাকে দেখে ওইখানকার যতগুলো কুকুর আছে সবাই দেখা মাত্রই ঘেউ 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 করে আওয়াজ করবে। এর মানে কি? তুমি ভালো রাস্তাতে বের হওনি, তুমি মন্দ রাস্তাতে বেরিয়েছো। ওই বিবিটা যে বের হবে, তো কে বিবিটা আমি যে বুঝতে পারি না। কতটি বিবি ছিল? একটা হাফসা, একটা উম্মে সালমা, একটা জাইনাব, একটা আয়েশা, একটা জুয়াইরিয়া, আরও কতটি কতটি বিবি। বুড়াতিকালের নামগুলো সবটি থাকে না। সবটিকে রসুলুল্লাহ বলছেন, কে যে তোমরা, কে যে তোমরা, জানতে ইচ্ছে করছে কিন্তু জানতে পারলাম না। দিয়ে রসুলুল্লাহ কি বলছেন? ইয়ামিনুহা কাতলা ওয়া ইয়াসারুহা কাতলা। ওর ডান দিকে শত শত লোক মরে পড়ে থাকবে, ওর বাম দিকে শত শত লোক মরে পড়ে থাকবে, ও কিন্তু মরবে না, সহি সালামতে বাড়ি ফিরে চলে আসবে। কোনটা বিবি আমার তা জানতে পারলাম না। 10 হিজরি সনে রসুলুল্লাহ বিদায় হয়ে গেলেন দুনিয়া ছেড়ে। 2 বছর খলিফা থাকলেন উমার, 10-12 বছর থাকলেন, 2 বছর থাকলেন আবু বাকার, তারপরে 10-11 বছর থাকলেন হজরতে উমার, তারপরে থাকলেন হজরত উসমান, তিনিও 10 বছরের কাছাকাছি। 35 হিজরি পার করে শুরু হয়ে গেল ঝগড়া। কি ঝগড়া? হজরত আলীকে খলিফা বানানো হলো মক্কা মদিনার মেজরিটিতে এবং ইরাক, কুফা, বাসরা এই সমস্ত লোকের মেজরিটিতে। ওদিকে সিরিয়ার লোকের মেজরিটিতে হজরতে মুয়াবিয়া বললেন, আমি খলিফা। ইসলামী রাষ্ট্রে একই টাইমে দুটা প্রধানমন্ত্রী, কি বুঝছেন? হজরতে মুয়াবিয়া বলছেন, তুমি আমার হাতে বয়াত করো। হজরত আলী বলছেন, তুমি আমার হাতে বয়াত করো। ই একে মানে না, ও একে মানে না। দুদিক থেকে মিলিটারি গড়গড় গড়গড় করছে। একজনই থাকবে রাজা, দুজন রাজা থাকবে না। একজনই হবে রাষ্ট্রের মালিক, দুজন হবে না। আম্মা আয়েশা গেছিলেন মক্কা উমরা করতে। কি নাম বললাম? আয়েশা। রাসূলুল্লাহর সবচাইতে চাহিতি বিবি এই আয়েশা। উমরা করতে গেছিলেন। উমরা করা শেষ হলো, বাড়ি আসবেন মদিনা। তো খবর হলো কি, আবদুল্লাহ বিন তালহা এবং জুবায়ের এবং আরও কয়েকজন সাহাবি, ওনারা মশওয়ারা দিলেন, ইরাকের বর্ডারে এদিকার মিলিটারি আলী রাজিয়াল্লাহ তালানহর, ওদিকার মিলিটারি হজরতে মুয়াবিয়া রাজিয়াল্লাহ তালানহর মুখামুখি দাঁড়িয়ে আছে, লড়াই হয়ে যেতে পারে। আপনি এখান দিয়ে চলেন, তারপরে ওখানে গিয়ে আপনি বুঝাবেন যদি লড়াইটাকে আটকে দেওয়া যায়। মা আয়েশা করলেন কি, এদের কথা শুনে উটকে সোজা পথে হাঁকিয়ে মদিনা না এসে ওই সরজুল ব্রিজ দিয়া, বলদিয়া পুকুর দিয়া, চণ্ডীপুর দিয়া এই চলে গেলেন কয়লা পাথারের কাছে আছে কি ইরাকের বর্ডার। ওখানে যাচ্ছেন। রাস্তাতে যখন ইরাকের বর্ডার এলাকা দিয়ে চলে যাচ্ছেন, রাত, উট চলছে, মা এসে এমনি করে করে ঝুমাচ্ছেন ঝিমাচ্ছেন উটের গায়ে। হঠাৎ রাতের বেলায় কুকুরের আওয়াজ, হেই হেই, এদিকে হই হই, কুকুরের খালি আওয়াজ, ঘেউ ঘেউ ঘেউ। আম্মা এসে চেতন হয়ে যায়, বলছেন, ও উটের রাখাল, এই জায়গাটার নাম কি? এটা কি হোয়াব? তখন বলছে, হ্যাঁ মা, এটা হোয়াব। সাথে সাথে দিমাগ যেমন চক্কর খেয়ে যায়, উল্টা মনে চক্কর খেয়ে গেল। আম্মা আয়েশা সাথে সাথে বলছেন, ঘোরাও উট, উট ঘোরাও। যাব না। কেন যাবেন না? বলছে, আজকে 35 বছর আগেকার কথা মনে চলে এলো রে। আমার স্বামী একদিন বলেছিলেন, নজন বিবির ভেতরে কে তোমরা এমন কাজে বের হবে যে তোমাকে দেখে হোব নামক জায়গার কুকুরগুলো ঘেউ ঘেউ করবে, তার মানে তুমি সোজা পথে হাঁটোনি, গলত পথে হেঁটেছো। এত কথা যখন মনে চলে এলো, আর আগে বাড়বো না, উটটাকে ঘুরাও।
রাতের বেলায় হযরতে তালহা আর জুবাইর এসে বলছেন, আম্মা, আপনাকে লড়াই করতে নিয়ে যাইনি, আপনি খালি দুই দলের মিলিটারির মাঝখানে খাড়ো হয়ে একটু বুঝাবেন, তোমরা মারামারি করিও না গো, তোমরা মুসলমান, তোমরা মুসলমান। আর আপনার যদি চেহারাটা খালি এই লোকেরা দেখতে পায় যে এটা কে, রসুলুল্লাহর সব থেকে প্রিয়া বিবি হযরতে আয়েশা, তা আপনার একটা মুখের কথাতে বিশাল বড় যুদ্ধ থেমে যেতে পারে। এই জন্য আপনাকে ময়দানে যেতে বলছি, চলেন, ঘুরে যায়েন না। বেচারারা মশওয়ারা দিচ্ছে। আম্মা আয়েশা বলছে, এটাও তো কথা ঠিকই বলছো, দেখি যাই, চলো। উট চলতে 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 যেখানে মিলিটারিদের মুখোমুখি দাঁড়িয়ে থাকা, সে জায়গাতে এসে হাজির। আম্মা আয়েশাকে দেখে, আর কি ওই যুগ আছে? রসুলুল্লাহর মরে যাওয়া 35 বছর হয়ে যাচ্ছে, 37 বছর হয়ে গেল, ইমান আস্তে আস্তে নিচু দিকে যাচ্ছে। একবারে সহি কথা। এতগুলো সাহাবি আছে, তার ভিতরেও কেউ ন্যায্যকে মানতে চায় না, অন্যায্যর পিছনে হেঁটে চলে যাচ্ছেন। আমরা মুখে কিছু বলতে পাবো না, কেন যে ওনারা সাহাবি। বুঝিয়ে হলো না, লড়ালড়ি হয়ে গেল, মরে গেল 2000 2500 মানুষ। রসুলের কথা ঠিক হলো, ইয়ামিনুহা কাতলা ওয়া ইয়াসারুহা কাতলা, বাম দিকে এক ঝাঁক মানুষ মার্ডার হবে, ডান দিকে এক ঝাঁক মানুষ মার্ডার হবে, কিন্তু বিবিটা আমার মার্ডার হবে না, সহি সালামত বাড়ি আসবে। যুদ্ধ অমীমাংসিত থেকে গেল, দুই দলের মিলিটারি এদিক ওদিক হয়ে গেল। তারপরে মা আয়েশা বাড়ি চলে এলেন। বাড়ি চলে এসেছেন কয়দিন পরে আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু মা আয়েশাকে সামনাসামনি বসিয়ে দেওয়ার পরে বলছেন, আম্মা, কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সাথে যেটা ওয়াদা নিয়েছেন, আপনি কি আল্লাহর ওয়াদাকে রক্ষা করেছেন বলেন তো? কি রে বাবা, কি আমি আল্লাহর ওয়াদা রক্ষা করিনি? তখন হযরতে আম্মার বলছেন, আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমাদেরকে তোমাদের বাড়ির ভিতরে থাকতে বলেছে, ফি বুয়ুতিকুন্না, তোমাদের বাড়িতে থাকতে বলা হয়েছে। আপনি বাড়ি থেকে বেরিয়ে চলে গেলেন ইরাকের মাঠে যুদ্ধের ময়দানে, আপনি কি এটা ঠিক কাজ করেছেন বলেন তো? এত কথা বলা মহিলা আম্মা আয়েশা নিশ্চুপ হয়ে আম্মার বিন ইয়াসিরের কথাগুলোকে শুনছেন, আর শোনার পরে শেষের বেলা বলছেন, ওয়াল্লাহি ইন্নাকা লাকাওয়ালুন হাক্কা, তুমি যা বলছো আম্মার, অক্ষরে অক্ষরে সত্য কথা বলছো, আমি নিজেকে লজ্জিত মনে করছি, আমাকে নিজেকে শরম লাগছে। যখনই আমি মনে পড়ছে আমার এই কথা, তখন আমার চোখ বয়ে পানি নেমে আসছে। হে আল্লাহ, আমি এ কাজে কেন গেলাম? হে আল্লাহ, আমি যদি না হাঁটতাম তাহলে এইগুলো জিনিস আমার সামনে ঘটতো না বলে কত লজ্জিত হলেন, কত লজ্জিত হলেন মা আয়েশা একটা ভুল করার কারণে, যে মরবার টাইম যখন হচ্ছে তখন তিনি বলে যাচ্ছেন, লোকেরা, আমার মনে বাসনা ছিল আমার স্বামী যে ঘরে দফন হয়ে আছে, আমার বাপ ওই ঘরেই দফন হয়ে আছে, আমার বাপের একটু দূরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাফন হয়ে আছে, ওইখানে যদি আর একটা কবর করা যায় তো কবর হয়ে যাবে। আমি মনে মনে স্থির করে রেখেছিলাম যে ওই ঘরের ভেতরে যেন আমার কবরটা হয়, কেয়ামতের দিন আমি আমার স্বামী আমার বাপের সাথে হাসরের ময়দানে হাজির হব, এটা মনে মনে করেছিলাম। কিন্তু আমি আয়েশা নিজে বলছি, ওরে মানুষেরা, আমার মারা যাওয়ার পর আমাকে আমার স্বামীর সাথে কবর দিও না ওই ঘরের ভেতরে, আমাকে বাকি কবরস্থানে নবীর অন্যান্য বাড়িওয়ালিদের সাথেই কবর দিও, কেন যে আমি এমন ঘটনা করে দিয়েছি, আমি আমার স্বামীর সামনে মুখ দেখাতে পারবো না। আর এত বড় বড় মানুষ, একটা ভুল হয়ে গেল, ভুলটার জন্য কত খাকসারি করলেন। শেষ পর্যন্ত আম্মা আয়েশার কবর মসজিদে নববীর ভিতরে রসুলুল্লাহর পাশে হলো না, হলো কোথায়? ওখান থেকে 100 মিটার দূরে, যেটা মদিনার কবরস্থান বাকি, বাকি কবরস্থানে তিনি সমাহিত হলেন। মুখে বলছেন যে আমি ভুল কাজ করে দিয়েছি, আমাকে বড় শরম লাগছে যে রসুলুল্লাহর পাশে ঘুমাতে যাব, কবর হবে আমার, এটা কেমন লাগছে নিজেকে। এখানে তো নসিবে লেখা ছিল, এখানে হবেই, আমি যত চেষ্টা করি এটাকে রোধ করা যাবে না। আর রসুলুল্লাহর কথাগুলো অক্ষরে অক্ষরে সোজা হয়ে গেল, ঠিক মিলে গেল। তার জন্য তিনি নিজেকে মরা পর্যন্ত, মরা পর্যন্ত খাক সার খাক সার করতে করতে করতেই জীবনটা কাটিয়ে দিলেন। আর আপনাকে আর আমাকে, আমার দাদাগুলোকে, কারবোনার মানুষ ওয়াজ করে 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 জুমার নামাজ পড়িয়ে পড়িয়ে বুড়া হয়ে গেল, মানুষ কবরে চলে গেল, কিন্তু আপনাদেরকে শুধরাতে পারি না। এমনি দুঃখের জ্বালাতে বলেছি, এই কথাগুলো বলেছি। আল্লাহ তুমি এই সমস্ত মানুষগুলোর গুনাখাতাকে মার্জনা করিও বলেই বলতে গেছিলাম। বিশ্বজাহানের প্রতিপালক ওহে রহিম রহমান, গুনাহের গ্লানি দাও গো মুছায়ে, করে তোলো মহিয়ান।
আলীর মতো হাতে দাও গো শক্তি, ব্যতিয়ে করি সবে সোজা, ধর্মের ঋণ শোধ করে দিয়ে হালকা করি মোর বোঝা। তোমার দুশ্মন যত সাফ হোক মোরে, এই আমার আরমান, গুনাহের গ্লানি দাও গো মুছায়ে, করে তোলো মহিয়ান। তোমাকে ছাড়িয়া মানুষের পূজা কি করে মানুষ করে? তাগুতের লাগি সেলামি গোলামি, ধর্ম কাঁদিয়া মরে। জ্ঞান পাপিয়েরা পায়নি কো দিশা, নয়তো নাফরমান। গুনাহের গ্লানি দাও গো মুছায়ে, করে তোলো মহিয়ান, করে তোলো মহিয়ান। শেষ প্রান্তে চলে এসেছি, একটা কথা বলেই সমাপ্তি ঘোষণা করব। আব্দুল্লাহ বিন মাসুদ বলছেন, একদল সাহাবী রসুলুল্লাহর কাছে এসে বলছেন, আল্লাহ রসুল, বানি ইসরাইলেরা, উঠিয়েন না, 5 মিনিট, 5 মিনিট, দাদা ভাই, 5 মিনিট, 5 মিনিটে সমাপ্তি। 12:45 বাজতে যাচ্ছে, 5 মিনিট দেরি আছে, তার মানে এ কথা বলছেন, এত ফজিলতের জায়গা। কান্দো, আল্লাহজি বিশাল পাপ করেছি। কি পাপ করেছো রে? এই এই করেছি, যৌবন বয়সে ছিল ব্যভিচার করেছি, এই বয়সে ছিলাম অন্যায় এটা করে দিয়েছি, অমুকের জমিকে হস্তান্তর করে দিয়েছি, বাপের জমিকে 3 কাঠা বেশি করে নিয়েছি, বড় ভাইকে ফাঁকি দিয়ে দিয়েছি, বোনেরাকে এই করেছি ওই করেছি, যত রকমের পাপ আছে। আপনি আল্লাহ তাআলার কাছে বলুন, চোখ থেকে পানি নামান, দেখবেন যে আপনার পাপ সব মাফ হয়ে গেছে, আপনি পরিষ্কার হয়ে চলে আসতে পারবেন। বলছে, মৌলভী সাহেব, 4 লাখ টাকা কে খরচ করবে? আর একটা আছে, যদি রুকনিয়ামানি 4 নম্বর 4 কোনা ঘরের দক্ষিণ দিকের পশ্চিম কোনাখানকে বলে রুকনিয়ামানি, ওখানে খাড়ো হয়ে কাবার দেওয়ালকে যদি ছুঁতে পারেন তো ভালো, না ছুঁতে পারেন তাও ভালো, যদি দোয়া করেন তো আল্লাহ বলছেন কবুল করে নিব। সাফা মারওয়াকে দৌড়াতে হয় কয়বার? কয়বার? 7বার। শেষ দৌড় শেষ হবে মারওয়া পাহাড়ের উপরে গিয়ে। মারওয়া পাহাড়ের উপরে দাঁড়িয়ে কাবাকে এমনি করে টেঁড়া হয়ে কাবাকে সামনে করে দিয়ে হাত তোলার দোয়া করো। যত রকমের ঝামেলা করেছো জিন্দগিতে, চুরি করেছো, ডাকাতি করেছো, মদ খেয়েছো, মাগিবাজি করেছো, ছিনতাই করেছো, রাহাজানি করেছো, পরনিন্দা করেছো, যত রকমের পাপ আছে আল্লাহ রাব্বুল আলামিনকে কাবাকে চোখের সামনে খাড়ো করে রেখে তুমি যদি মাপ চাও, রব্বুল আলামিন বলছেন তোর হাতকে খালি ঘোরাবো না রে। 4 লাখ টাকা। ওখান থেকে ইব্রাহিম নবী 3বার বুতকে পাথর মেরেছিলেন, হ্যাঁ না না? কয়টা বুতকে? কয়টা বুতকে? 3টাকে। বড় বুত, মেজ বুত, সেজ বুত, 3 বুতকে। 3 বুথের 3 নম্বর বুথকে পাথর 7টা মারার পরে ওখানে খাড়ো হয়ে হয়ে দোয়া করো হাত তুলে। রব্বুল আলামিন এনে বলছেন তোমার হাতখানাকে খালি ফিরিয়ে দেওয়া যাবে না। সুবহানাল্লাহ। 4 লাখ টাকা।
9 তারিখের দিন জিলহিজ্জা মাসের ওইখানে আরাফার মাঠে মাথাতে কাপড় থাকবে না, বগলের তলা দিয়ে সাদা চাদরকে এমনি করে পাশ করাতে হবে। নিচে থাকবে একখানা সাদা চাদর, বিনা সেলাই করা, এহরামের কাপড় পরে খাঁ খাঁ করা রোদের মধ্যে আপনি দাঁড়িয়ে আছেন। আর ওই জায়গাতে জোহর ঢিলা থেকে নিয়ে মাগরিব পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দু চার রাকাত নামাজগুলো পড়লেন, আর তারপরে একবার হাত তুলে দিয়ে, কেউ দেখবে না রে বান্দা, কেউ দেখবে না, চোখের পানিকে ঝরাও, চোখের পানিকে ঝরাও, আর তাকে ডাকো, আর তার কাছে কাঁদো, আর নিজের নিজের গুনাহগুলোকে স্মরণ করো, আর আল্লাহর কাছে মাপ চাও। রব্বুল আলামিন বলছেন, আরাফার মাঠে গিয়ে যদি তুই দোয়া করিস, তো তোর মনের কথা পূরণ হবে। তোকে আমি এমন একটা বাচ্চার মতো করে বাড়ি ফেরত পাঠাবো, যে বাচ্চাটা আবার মার পেট থেকে পয়দা হতে গেলে যেমন ওর গায়ে গুনাহ থাকে না, তোমার মতো 60 বছরের মানুষটা হজ করে বাড়ি আসবে, তোমার গায়ে পাপের পোয়াখানা থাকবে না। 4 লাখ টাকা। আপনি বলবেন যে সবই যে টাকাওয়ালা যে মৌলভী সাহেব, বিনা টাকার গেলা একটা নেই? আছে। নিবা? হ্যাঁ আছে। তো নিবা? কখন আছে? রাসূলুল্লাহ বলছেন, মান খাফা আদলাজা ওয়া মান আদলাজা ফাকাদ বালাগাল মানজিলা, আলা ইন্না সিলআতাল্লাহি গালিয়াতুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী বলছেন, শোনো, দিনের বেলায় আরব দেশের লোকেরা লুটে নিবে, লুটেরা, তার জন্য তারা উটের পিঠে সামান নিয়ে সফর করতো না। যখন রাত লাগে তখন উটকে হাঁকায়, উটকে ঠান্ডার সময় হাঁটতে সুবিধা হয়। আর একটা সুবিধা হয় কি, লুটেরারা রাতের বেলায় থাকে না, মাঠকে ফাঁকা পাওয়া যায়। ঠিক সেই রকমই তুমি যদি তোমার গন্তব্যে পৌঁছাতে চাও, তাহলে পরে তোমাকে রাতের ভেতরে প্রবেশ করতে হবে। রাতের ভেতরে প্রবেশ করার মানে কি? দুনিয়ার লোক আরাম করবে, তোমার বিবি আরাম করবে, তোমার বেটা আরাম করবে, তোমার বৌমা আরাম করবে, তোমার পরিবারের সকল সদস্যরা আরাম করবে। তুমি রাতের বেলায় উঠে যাও, ওযু বানাও। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে, ইজিল আব্দু আজনাবা, যখন কোনো বান্দার পাপ হয়ে যায়, আর পাপটাকে মুছার জন্য কি করে? ফাতাওয়াজ্জা, অজু বানায়। অজু বানাবার পরে মসজিদে গিয়ে নির্জনে বসে, অন্য হাদিসে নবীজি বলছেন, ওয়ান্নাসু নিয়াম, সারা দুনিয়ার মানুষ ঘুমাবে, আর এমন নির্জন টাইমে মসজিদের কোনাতে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করবে। আর দু রাকাত নামাজ আদায় করে নেওয়ার পর কোনাতে বসে বসে লাইট না জ্বালিয়ে অন্ধকারে এবার করবে কি, সেই দিনের মতো তাকে হালাল রুজি খেয়ে যেতে হবে। তার গায়ে যেগুলো কাপড় থাকবে, হালাল টাকার কাপড় থাকবে, হালাল কাপড় গায়ে দিয়ে হালাল রুজিকে খেয়ে দেয়ে মসজিদের কোনায় বসে বসে।
এইবার আল্লাহ তাআলার সামনে করবে কি, নিজের মনের কথাটাকে বলবে। নবীজি বলছেন পরিষ্কার কথা কি, কোনো মানুষ যদি নিজের কাজটাকে সহজ করতে চায় তো ফালিয়াজকুর জাম্বাহু, নিজের গুনাহটাকে আল্লাহর সামনে তুলে ধর রে ভাই। গুনাহটা বলো, হাত তোলা আছে। প্রথম কাজ একটু তসবি করো আল্লাহ। কি তসবি? বাংলাতে করো, আরবিতে জানা নাই? না জানা নাই। বাংলাতে কি বলতে হবে? আল্লাহর বড়াই বয়ান করো। কি বলে? আল্লাহ তুমি জমিনের মালিক, আল্লাহ তুমি আসমানের মালিক, তুমি সারা জাহানের রুজিদাতা, তোমার নাম রহমান, তোমার নাম রাহিম, তোমার দরবারে আসতে গেলে পাওয়া যায়, তুমি রেগে গেলে কেউ রেহাই পায় না, আর তুমি রাজি থাকতে গেলে তার সব কিছু আসান হয়ে যায়। আয় আল্লাহ, তোমার মতো দাতার কাছে এসেছি, আমার একটা আর্জি আছে। কি আর্জি আছে? এবার গুনাহটাকে বলো, কি গুনাহটা আছে? বলছে আল্লাহ জি, আমি আমার বয়স যখন 30 বছর ছিল তখন আমি একটা জমির বিবাদ লেগে গেছিলো আমার পড়োশির সাথে। সেদিন আমি আমার পড়োশির বেটাকে পিছন দিক থেকে গিয়ে পাড়াপাড় পাড়াপাড় চারটা লাঠির বাড়ি মেরেছিলাম। আমার পড়োশির বেটাটা 15 দিন হসপিটালে থেকে তারপরে বাড়ি এসেছে। এই আল্লাহ, এত বড় গুনাহ করেছি, আমাকে তুমি মাপ দাও। এর চাইতে যদি আরও কোনো বড় গুনাহ থাকে, এর চাইতে যদি আরও কোনো রকমের অপরাধ করা থাকে, আপনি সেই অপরাধটাকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কথাই বলেন, কথাই বলেন। আপনি মনে মনে বলবেন, আমি যদি গুনার কথাটা বলি আর ডানে বামে লোক যদি শুনে নেয় তো কি বলবে আমাকে সকালে? ওরে বান্দা, কথাটা আগেই বলা হয়েছে, অন্যাস নিয়াম, সারা দুনিয়ার লোক ঘুমাবে, আর রাতটা কত? তোরা 12:30, রাতটা কত? তো 1টা আর 1:30। ওই রকম টাইমে কোনো মানুষ জেগে থাকে না, সব নির্জনে থাকে। আর নির্জন টাইমে তুমি আল্লাহর সাথে কথা বলবে। সুতরাং তোমার পাপের কথাটা যদি খুলে বলো তো কেউ শুনতে পাবে না। বেশি হলো, বেশি হলো, বলে নাও। নেওয়ার পরে আল্লাহ তাআলার কাছে মাপ চাও, মাপ চাও, আল্লাহ আমি ওই গুনাহটার মাপ চাইতে এসেছি। তো যদি কাজটাকে আরও আসান করতে চান, নিশ্চিত না আমি মাপ নিয়েই যাব আজকে, তো তার জন্য আপনাকে আর একটু মশলা পোড়াতে হবে। সেটা মশলা কি পোড়াতে হবে? রাসূলুল্লাহ বলছেন, তোমরা কাঁদো, দোয়া করো আর কাঁদো। আপনি বলবেন, মুলি সাহেব, কান্না করা কি চারটিখানি কথা হলো? আমাদের মতো মানুষ কি আর কাঁদতে পারে? রসুল।